আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনারা যারা ৪৬তম বিসিএস লিখিত পরীক্ষা দিতে আগ্রহী বা যারা পরীক্ষার জন্য আপনারা মানে কবে ডেট প্রকাশিত হবে তাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে ৪৬তম বিসিএস এর লিখিত পরীক্ষার সময়সূচি আজকে প্রকাশিত হয়েছে ১০ এপ্রিল। তো এটা আপনারা সবাই জানেন যে কেন্দ্রটা আপনার বিভাগীয় শহরগুলোতে হয়ে থাকে, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ। তো এখন কথা হচ্ছে ভাইয়া দেখেন, এটা কিন্তু আপনার ৮ই মে থেকে বৃহস্পতিবার, তারপরে আপনার ১২, ১৩ এইভাবে যাই হোক এখানে তারিখগুলো দেওয়া রয়েছে। তো আমি আর এখানে জিনিসটাকে নিয়ে বেশি নাড়াচাড়া করলাম না, আপনাদেরকে এই জিনিসটা আমি দিয়ে দিব, সমস্যা নাই। তো আমি ডিসক্রিপশনাল বক্সে লিঙ্ক আকারে দেওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু আমার একটু ইউটিউব থেকে একটু সমস্যা করতেছে, যে জন্য ডিসক্রিপশন বক্সে হয়তো বা ডিরেক্ট লিঙ্কটা আমি দিতে পারবো না এই মুহূর্তে। তো আপনাদের জন্য একটা বাইপাস সিস্টেম আমি করেছি, সেটা হচ্ছে আমার একটা ফেসবুক পেজ রয়েছে, এটা আপনাদের জন্য ডেডিকেটেডভাবে আমি তৈরি করেছি পেজটি। তো আপনারা আমার ফেসবুক পেজে গিয়ে, যেহেতু আমার নতুন পেজ, ফলোয়ার্সও খুব কম, আপনারা দয়া করে একটা ফলো দিবেন। ফলো দিয়ে আপনারা করবেন কি, আমার পেজে চলে যাবেন। পেজে গেলে আপনারা সেখানে আমার দেখতে পারবেন পোস্ট করা আছে। পোস্টটিতে আপনারা মানে কমেন্ট বক্সে যাবেন। কমেন্ট বক্সে গেলে আপনারা দেখবেন যে কমেন্টে এই যে আমি পিন আকারে এখানে রেখে দিয়েছি, সরি, এই যে এখানে আপনারা দেখতে পারতেছেন, এই যে এখানে গেলে আপনারা এটা ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই আপনারা নক করবেন কমেন্ট বক্সে, সেটা ইউটিউবের কমেন্ট হোক অথবা ফেসবুকের কমেন্ট হোক। তো ঠিক আছে ভাইয়া, আমি যেটা বলতেছি বারবার, আপনারা এটা নিতে গেলে বা পাইতে গেলে অবশ্যই আমার ফেসবুক পেজে যেতে হবে। পেজের লিঙ্কটা আমি দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। পেজে গিয়ে আপনারা আমার পেজে গেলেই দেখতে পারবেন একটা পোস্ট করা আছে, পোস্টটি পেয়ে যাবেন এবং পোস্টের কমেন্টে গেলে আপনারা এই ছবিটি পাবেন এবং আপনারা এটা ডাউনলোড করে নিন, তাহলে আপনারা এটাকে দেখতে পারবেন। এটাকে মানে রেজলিউশন খারাপ না, ভালো আলহামদুলিল্লাহ, আপনারা জুম করেও এটাকে দেখতে পারবেন, সমস্যা নেই। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, আজকের মতন এ পর্যন্ত। ভিডিও বেশি বড় করার দরকার নাই। তো আপনারা এই রুটিনটি ভালো করে দেখে নিন। তো আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।